নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 29শে চৈত্র ইংরেজি 12ই এপ্রিল শুক্রবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি আতঙ্কিত, মেষ রাশি আতঙ্কিত। বৃষ রাশি অস্থিরতা ভাব, বৃষভ রাশি অস্থিরতা। মিথুন রাশি জরাদি ভোগ, মিথুন রাশি বুখার মে ভোগ। কর্কট রাশি হঠাৎ অসুস্থতা, কর্ক রাশি আচানক বিমারি। সিংহ রাশি ব্যবসায় উন্নতি, সিংহ রাশি কারোবার মে উন্নতি। কন্যা রাশি বেদনাহত, কন্যা রাশি দুঃখ দর্দ। তুলা রাশি সাহসিকতা প্রদর্শন, তুলা রাশি সাহসিকতা প্রদর্শন। বৃশ্চিক রাশি আর্থিক ক্ষতি, বৃশ্চিক রাশি আর্থিক নুকসান। ধনুরাশি স্বজন বিবাদ, ধনুরাশি স্বজন বিবাদ। মকর রাশি বন্ধু বিচ্ছেদ, মকর রাশি দোস্তসে বিচ্ছেদ। কুম্ভ রাশি গৌরব বৃদ্ধি, কুম্ভ রাশি গরিমা বৃদ্ধি। মীন রাশি বিদ্যানুরাগ, মীন রাশি বিদ্যাপর অনুরাগ। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।